ভালো পানি হয়েছে, রাত্রে বৃষ্টি দিছে, দেখেন অবস্থা, হালকা বৃষ্টিতেই এই অবস্থা, আর ভারী বৃষ্টি দিলে তো অবস্থা খারাপ। তালতলার পুরো রাস্তাটাই নষ্ট হয়ে গেছে, এই একবারে নষ্ট হয়ে গেছে। মেরামত করছিল পানির কারণে এই লাস্ট এক মাসের ভিতরে রাস্তার এই দশা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কাউসার আহমদ আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন কাউসার মোটো ব্লগ। বৃষ্টির কারণে রেগুলার ভিডিও করতে পারতেছি না। ক্যামেরা যদিও ওয়াটারপ্রুফ, আর ওয়াটারপ্রুফের একটা আলাদা কেচিংও পাওয়া যায়, চাইলে ওই কেচিংটা লাগাই দিলে কিন্তু আরও প্রোটেকশন বেশি থাকে। মানে এটা সাধারণত করে হলো যারা ওই যে পানির নিচে ভিডিও করে অনেক সময়, সুইমিং পুল বা নদীতে বা এতে যারা ড্রাইভিং করে অনেক সময়, ওই ক্ষেত্রে আসলে ওই কেচিংটা লাগে, এমনি নর্মালি লাগে না। আর এমনি যেখানে মাইক্রোফোন লাগাই বা চার্জিং পোর্টের এখানে একটা কভার আছে, ওই কভারটা লাগাই দিলে এমনিতেই ওয়াটারপ্রুফিংটা ইয়ে হয়ে যায়, মানে ওইদিকেও পানি আর ঢুকে না। এখন ওই যে হেলমেটে আমি লাগাই কথা বলতেছি, এটা করতে হলে কিন্তু আমার মাইক্রোফোন লাগাইতে হইতেছে, অ্যাডাপ্টার লাগাইতে হইতেছে, যার কারণে ওই কভারটা আমার খুলে রাখতে হয়। একটা কেচিংয়ের একটা ডোর আছে, সাইডে একটা ছোট একটা ডোর আছে, ওই যে টাইপ সি পোর্টের যে ডোরটা, চার্জিং পোর্ট বা মেমোরি কার্ড স্লটের যে ডোরটা, ওইটা খুললে তারপরে হেলমেটে সেট আপ করতে হয়, যার কারণে ওয়াটারপ্রুফিংটা কিন্তু পারফেক্টলি থাকতেছে না। কারণ ডোরটা খোলা থাকলে আমার টাইপ সি পোর্ট আর যে এসডি কার্ড, মেমোরি কার্ডের যে স্লটের ভিতরে পানি যেতে পারে, বৃষ্টির পানি। এই কারণে আমি বৃষ্টির সময় আসলে এই ক্যামেরা দিয়ে ভিডিও করি না। এমনি নর্মালি হইতেছে ক্যামেরা ওয়াটারপ্রুফ, কিন্তু ডোরটা না থাকলে কিন্তু পানি ঢুকতে পারে আমার এই টাইপ সি পোর্ট আর মেমোরি কার্ডের স্লটের ভিতরে। এই একটা সমস্যা। কারণ এমনি ব্লগ ভিডিও করলে তো কথা বলতে হয়, আর কথা বললে অবশ্যই মাইক লাগবে, মাইক ছাড়া তো আর আমার ভয়েসটা ক্লিয়ার আসবে না। ইন্টারনাল মাইক আছে এটাতে, কিন্তু আমি হেলমেট লাগাই যদি কথা বলি, আর ক্যামেরাটা তো বাইরে সেট করা হেলমেটের, তখন ওই রানিং অবস্থায় কথাটা ক্লিয়ার আসবে না আমার। ওরে পানি হয়ে গেছে তালতলা পয়েন্টে, পানি ভালো পানি হয়েছে, রাত্রে বৃষ্টি দিছে, দেখেন অবস্থা, হালকা বৃষ্টিতেই এই অবস্থা, আর ভারী বৃষ্টি দিলে তো অবস্থা খারাপ। তালতলার পুরো রাস্তাটাই নষ্ট হয়ে গেছে, এই একবারে নষ্ট হয়ে গেছে। মেরামত করছিল পানির কারণে এই লাস্ট এক মাসের ভিতরে রাস্তার এই দশা হয়েছে। হাঁটু পানির উপরে ছিল, পুরো হাঁটু পানির মতো ছিল এখানে। তালতলার রাস্তাটা একবারে শেষ, পানি নষ্ট হয়ে গেছে।
তো যেটা বলতেছিলাম, ওই যে হেলমেটে এই যে ক্যামেরা লাগে কথা বলতে গেলে তো মাইক লাগে, অ্যাডাপ্টার লাগে, অনেক কিছুই লাগে, যার কারণে ওয়াটারপ্রুফটা আর থাকতেছে না। কারণ এখন বৃষ্টি আসলে কিন্তু আমার মেমোরি কার্ড আর টাইপ সি পোর্টের ভিতরে পানি ঢুকতে পারে। মেমোরি কার্ড স্লট আর টাইপ সি পোর্ট, এই দুইটাতে পানি যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য বৃষ্টিতে আসলে বাইর করতে পারতেছি না, আর রেগুলার ভিডিও করতে পারতেছি না, আপনাদেরকে কোনো আপডেটও দিতে পারতেছি না। আর আমি মোবাইল দিয়ে ভিডিও করি না, ক্যামেরা দিয়েই করি সাধারণত। মোবাইল হোল্ডারগুলোতে লাগাই করলে অনেক সময় জাকি খেয়ে মোবাইল পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, আর মোবাইল তো আরও আগে ভিজবে বৃষ্টিতে। সব সব দিকেই সমস্যা। যাই হোক, আজকে একটু দিন ভালো দেখলাম, হালকা রোদ উঠছে, এই কারণে ক্যামেরাটা নিয়ে বাইর হইছি। আর ওই মেমোরি কার্ড আর টাইপ সি পোর্টের চার্জিং পোর্টের ডোর খোলা থাকলে পানি তো ঢুকে, কিন্তু হালকা ছিটাফুটা যদি পরে সমস্যা নাই, হালকা ছিটাফুটা পড়লে সমস্যা নাই, কারণ এটার মাইক অ্যাডাপ্টারটা অনেক বড়, যেটা টাইপ সি পোর্টে লাগানো আছে, তো ওইটার ভিতর দিয়ে পানি যাইতে যাইতে আশা করি দেরি হবে, তো তাড়াতাড়ি পানি ঢুকবে না এটাতে। তো এটা একটা প্লাস পয়েন্ট আছে। আর এমনি নর্মালি বৃষ্টির মধ্যে যদি আমি মানে মাইক দিয়ে কথা না বলি, মাইক না আনি তাইলে সমস্যা নাই, ওই মেমোরি কার্ডের ডোরটা লাগাই দিলে এমনিই ওয়াটারপ্রুফ, তখন বৃষ্টিতে ইচ্ছা মতো ভিডিও করা যাইব। কিন্তু ভয়েসটা আমার পরে অ্যাড করতে হইব আর কি।